আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স তৃতীয় দিন, আর আরেক ব্যাচ মুরগির বয়স দ্বিতীয় দিন। তো একই সাথে সবগুলো আছে, একই ওষুধ ব্যবহার করতেছি। আজকে আইসাই দেখি আমাদের যে খাবারের যে পাত্র আছে, খাবারের পাত্রের নিচে যে একটু গর্ত অংশ আছে, এই যে দেখেন, তো এই অংশটার নিচে আপনার খাবারটা দিবেন, যদি সঠিকভাবে খেয়াল না করেন বাচ্চাগুলো কিন্তু নিচে পড়ে যেতে পারে, এই গর্ততে আটকে বাচ্চাগুলো মারা যেতে পারে। তো একটা সেম একটা কাহিনী ঘটছে আজকে আমাদের সাথে। তো ওইখানে আমরা ওইখানে আমরা একটা খাদ্যের পাত্র দিছিলাম, তো ওইখানে আমাদের একটা বাচ্চা নিচে পড়ে মরে গেছে। তো আমাদের প্রথম বাচ্চাটা আজকে এইভাবে মারা গেল। আর সবচেয়ে বড় কথা হলো আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম দেখে আমরা করছি কি, মুরগির ব্রুডারের উপর এই যে আমাদের মরা বাচ্চাটা, তো এটা কিন্তু চ্যাপটা হয়ে গেছে খাদ্যের পাত্র রেখে। বাচ্চাটা একদম সুস্থ সবল আছিল, তো এটা আমাদের ভুলের কারণে হয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন যাতে আপনাদের এমন ভুল না হয়, কারণ এরকম ভুল হলে কিন্তু সমস্যা, আসলে মন ভাঙিয়া যায়। আর বড় কথা হলো আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু মোটামুটি ভিজে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিজে যাওয়ার কারণটা হলো আমরা পেপারটাতে দিয়ে রাখছিলাম, পেপার একদম প্রচণ্ড পরিমাণে নষ্ট হয়ে গেছে। পেপারটা আমাদের গতকালকে রাত্রে পরিবর্তন করার প্রয়োজন ছিল, তো আমরা করতে পারি নাই। এবং অতিরিক্ত গরমের কারণে মুরগি একদম গরমে ভিজে গেছে। তো আমরা কি করছি, আমরা ফ্যানটাকে অন করে রাখছি, উপরে ফ্যানটাকে অন করে রাখছি কিছুক্ষণের জন্য। ব্রুডার তো সরাই দিছি দিছি ব্রুডার সরাই এখন পেপারগুলো আমরা তুলে দিতেছি। পেপারগুলো তুলে দিয়ে আমরা এই এখন পানি খাদ্য আবার নতুন করে পানি দিয়ে দিব। আর মুরগির ব্রোডিংয়ের সময় হয়েছে, কোনো সমস্যা নাই, কিন্তু আপনারা অবশ্যই অতিরিক্ত গরম যখন পড়বে তখন শুধু সাদা পানি ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনাদের মুরগিগুলো যদি সুস্থ থাকে। আর আরেকটা বিষয় যেটা, পেপার তোলার সময় পেপার তোলার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে আপনার লিটার বা বসিগুলো যেগুলো আছে এগুলো যাতে বেশি লাড়াচাড়া না হয়, এগুলো যাতে বেশি লাড়াচাড়া না হয়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। এই মরাটা এই মরাটা বাইরে রেখে দিন। তো আরও আরও একটা বিষয়, আমরা অনেকে যখন পেপার তুলি, এখন আমাদের সাথে এক দুইবার ঘটছে, তো পেপারটা যখন আমরা বাস করে করে নেই, এখন তো পেপার এটা নষ্ট হয়ে গেছে এই জন্য ছিঁড়া ছিঁড়া উঠতেছে, যখন বাস করে করে নেই তখন পেপারে বাজে বাজে বাচ্চা আটকে থাকে। তো ওই বাচ্চাগুলো আমরা পেপার যখন ফালাই তখন দেখা যায় বাচ্চাও ফালাই দিই। তো এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন ব্রোডিংয়ের ক্ষেত্রে। ছোট ছোট বাচ্চা আপনার ছোট ছোট যত্নতে বাচ্চাগুলো আরও সুন্দর হয়ে উঠতে পারে এবং আপনার যে ছোটো ছোটো ভুলের কারণে কিন্তু আপনার বড় বড় ক্ষতি হয়ে যেতে পারে ভবিষ্যতের জন্য। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই মুরগিগুলোর বয়স তিন দিন। তো আজকে আমরা ওষুধ হিসাবে ব্যবহার করতেছি অ্যান্ড্রোসল ব্যাট বা অ্যান্ড্রোব্যাট, যেটাই হোক, আমরা এই বাচ্চার নাভি শুকানোর জন্য যে ওষুধটা এটাই ব্যবহার করতেছি। তো বাচ্চার প্রাথমিক ট্রিটমেন্ট এটাই। তা এর পরবর্তীতে কী ওষুধ ব্যবহার করতেছি পরবর্তী ভিডিওতে জানাই দেবো ইনশাল্লাহ। তো এখন আমাদের সব কার্যক্রম সম্পূর্ণ করে আবারও আমরা ভিডিও কন্টিনিউ দিব ইনশাল্লাহ। তো এই ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।